সন্তানের প্রতি পিতামাতার করণীয় চলুন কোরআন ও সুন্নাহর আলোকে জেনে নিই। এক, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তার ডান কানে আজান ও বাম কানে ইকামত দেওয়া। দুই, সন্তানের জন্য অর্থবহ, সুন্দর ও ইসলামী আদর্শপূর্ণ নাম রাখা। তিন, আল্লাহর শুকরিয়া আদায় হিসাবে আকিকা করা।
আর ছেলে সন্তানের খাতনা করানো। পাঁচ, ছোটবেলা থেকেই তাওহীদের শিক্ষা দেওয়া, আল্লাহ এক, তিনি সবকিছুর মালিক। ছয়, সন্তানকে কুরআনের সাথে সম্পর্কযুক্ত করা, তিলাওয়াত করা, অর্থ ও আমল সহ সাত নামাজের শিক্ষা দেওয়া এবং সময় মতো নামাজে অভ্যস্ত করে গড়ে তোলা।
আট দিন ইলম, আদব, আখলাক ও শিষ্টাচার শিক্ষা দেওয়া। নয়, প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত হালাল রিজিকে লালন পালন করা। দশ, সব সন্তানের মাঝে ন্যায় ও ইনসাফ বজায় রাখা, কাউকে প্রাধান্য না দেওয়া। এগারো, সন্তান প্রাপ্তবয়স্ক হলে বিয়ের ব্যবস্থা করা, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে দেরি না করা।
বারো, সন্তানকে অপসংস্কৃতি, অশ্লীলতা ও পাপাচার থেকে রক্ষা করা। সন্তানদের জন্য নিয়মিত দোয়া করা এবং তাদেরকে দোয়া করতে শেখানো।
তো ছেলে ও মেয়ে উভয়কে সমান ভালোবাসা, আদর ও সম্মান দেওয়া। পনেরো, সন্তানকে হালাল হারামের পার্থক্য শেখানো। ষোলো পতন, তাদের সামনে নিজেরা উত্তম আদর্শ হওয়া, কারণ সন্তান কথা নয়, কাজ দেখে শেখে। সতেরো, মিথ্যা, গালি ও অসৎ আচরণ থেকে বিরত থাকতে শেখানো। আঠারো, সন্তানকে আমানতদার ও দায়িত্বশীল হিসেবে গড়ে তুলেন। উনিশ, সময় মতো ভুলের সংশোধন করা, কিন্তু অপমান না করা। দুনিয়ার শিক্ষার পাশাপাশি আখিরাতের চিন্তা তাদের অন্তরে গেঁথে দেওয়া। সন্তানকে সে সফলতা শুধু দুনিয়ার নয়, আসল সফলতা আখিরাতে। সন্তান শুধু আল্লাহর নিয়ামত নয়, একটি আমানত। এই আমানতের হেফাজত ঠিকভাবে করতে পারলে সন্তান হবে দুনিয়ায় চোখের শীতলতা আর আমিরাতের সদাকায়ে জারিয়া।